আজানের পর কারণ ছাড়াই মসজিদ থেকে বের হয়ে যাওয়া। আজানের পর কাজ নাই, জরুরি হাজত, অজু ছুটে গেছে অজু করতে হবে অথবা হাজত সারতে হবে, এমন জরুরত ছাড়া আজানের পরে কেউ যদি মসজিদে প্রবেশ করে তাহলে তার জন্য আর মসজিদের বেরে মসজিদ থেকে বাহিরে যাওয়া জায়েজ নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন এমনটা করতে। এটা মসজিদের চরম আদবের খেলাপ। আমরা অনেকে আবার কি করি, মসজিদে আসি, সুন্নত পড়ি, এরপরে হুজুর ঠান্ডা লাগে একটু বাইরে যাই রোদ পড়াই, আছে না এমন? শীতকালে কি বলে, শীত মৌসুমে কি বলে, একটু রোদ পোহাবো। গরমকালে বলে একটু বাতাস। এখন এই মুসল্লিরা জানেই না আজানের পরে মসজিদ থেকে বের হওয়াই নিষিদ্ধ। আজানের পর মসজিদ থেকে বের হওয়াই কি নিষিদ্ধ। এই মুসল্লিরা এই ব্যাপারে অবগত নয়। আবার একদল মুসল্লি কি করে, মসজিদে আসে, আসার পরে মসজিদে প্রবেশ করে না। বিশেষ করে জুমার দিন এই এমনটা হয় বেশিরভাগ সময়, বা অন্যদিন জোহরের সময় হয়। কি করে, মসজিদে আসে, তো যেমন জোহরের নামাজ তো আমরা আধা ঘন্টা আগে আজান দিই, জুমার নামাজ তো অনেক আগে আজান দেয়। তো হুজুর তো ওয়াজ করতেছে, তা আমি এখন মসজিদে যাই কী করবো, একটু মাঠে দাঁড়ায় দাঁড়ায় শরীরে রোদ লাগাই। আসে না একদল মুসল্লি এমন? আসলে এরা কি নিজেদেরকে ধোকা দিচ্ছে নাকি আল্লাহকে ধোকা দিচ্ছে? নিজেকে ধোকা দিচ্ছে না? মসজিদে আসলাম কেন? আল্লাহর সাথে কথা বলার জন্য। তো আল্লাহ আমার জন্য মসজিদে অপেক্ষা করতেছে, কিন্তু আমি মসজিদের বাহিরে দাঁড়া দাঁড়ায় রোদ পোহাচ্ছি, তো আল্লাহর সাথে কখন কথা বলবো? আল্লাহর সাথে কথা কখন বলবো? মসজিদে যে দশ মিনিট সময় বসে থাকবেন, এ দশ মিনিট সময় কি ফাহিশা কথা বলবেন? ফাহিশা কথা বলা হবে, কিন্তু বাহিরে মাঠে গিয়ে তো ফাহিশা কথা ঠিকই বলবেন। মসজিদে যখন আসবেন অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হবে, আল্লাহর সাথে একটু কথা বলতে মন চাইবে, আল্লাহ আমার ছেলেটা অসুস্থ, মেয়েটার বিবাহ দিতে পারতেছি না, বাচ্চা কাচ্চা হচ্ছে না, আমার অর্থনৈতিক বা ইনকাম নাই। আল্লাহর সাথে মসজিদে বসে বসে কথাগুলো বলা যায়। আমি গত জমায় বলেছিলাম একেবারে মোনাজাত দিয়ে বলতে হবে, বিষয়টা এমনটা নয়। আপনি মসজিদে সুন্নত পড়ে বসে বসে মাথা নিচু করে এমনিতে আল্লাহর সাথে কথা বলেন, এমনিতে কথা বলেন। এখন আল্লাহর সাথে কথা বলার জন্য এসে আমি আপনি যদি মসজিদের মাঠে দাঁড়িয়ে থাকি, আল্লাহ কি সন্তুষ্ট হবে? এবং কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে দেখি, সহিহ মুসলিমের হাদিস, আবু শাশা আল মাহারিবি রহিমাহুল্লাহ একজন তাবিঈ, তিনি বলেন, আমরা একদা রসুলুল্লাহর সাহাবী হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মসজিদে বসা অবস্থায় ছিলাম। মুয়াজ্জিন আজান দিলেন, আজানের পরে এক ব্যক্তি দাঁড়ালো, মসজিদ থেকে চলে যেতে লাগলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে তাকালেন, আর লোকটি বের হয়ে চলে গেল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লোকটি আবুল কাসেম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার নাফরমানি করলো। নাউজুবিল্লাহ বলবেন না? আবুল কাসেম কাকে বলা হয় জানেন? জানেন না? আবুল কাসেম কাকে বলা হয় জানেন না? আল্লাহর নবীর ডাকনাম, উপনাম ছিল আবুল কাসেম। আল্লাহর নবীর প্রথম সন্তানের নাম কি ছিল? কাসেম। আবুল কাসেম আমরা বলি না অমুকের বাপ তমুকের বাপ বলি না, আরব দেশেও তেমনটা আছে। আবুল কাসেম, কাসেমের বাপ, কাসেমের পিতা। আল্লাহ নবীকে আবুল কাসেম বলে ডাকা হতো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই লোকটি আবুল কাসেম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার নাফরমানি করলো, যে আজানের পর মসজিদ থেকে বের হয়ে গেল। এখন মসজিদে আজানের পরে প্রবেশ করলেন, সুন্নত পড়লেন, আর ইচ্ছে করলে বের হয়ে যাবেন, তার মানে আপনি আল্লাহ নবীর নাফরমানি করলেন, আর বাহিরে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহ নবীর আশেক রসুল নিয়ে আলোচনা করলেন। এর চাইতে বড় ধোঁকাবাজি, ভাওতাবাজি আর কিছু আছে? আছে আর কিছু?